শ্রী হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মনু মুকুরু সুধারি। বরুণ রঘুবর বিমল যশু, জদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার। বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজৈ, কান্দে মোজ জয়নু সাজৈ। শঙ্কর সুমন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে আতুর। প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র।